হাট কবিতা, ও বলবে হাট কবিতা বলবে, ঠিক আছে? হ্যাঁ, তো বলো।
এই কুমার কড়ার গরুর গাড়ি গজাই করা রসগোল্লার গাড়ি।
লেও, এটা কোনো কথা হলো? বলছে কুমোর পাড়ার গরুর গাড়ি বোঝাই করা রসগোল্লার হাড়ি। যাকে তুমি আবার করে বলো।
এই কুমার কড়ার গরুর গাড়ি গজাই করা গজাই করা গজাই করা রসগোল্লার গাড়ি।
আবার বলছে বোঝাই করা রসগোল্লার হাঁড়ি। তোমাকে আর কবিতা তোমাকে বলতে হবে না, ঠিক আছে? তুমি একটা তুমি আমরা যে জায়গাটায় এসেছি এই জায়গাটা একটা ভীষণ রকম ঐতিহাসিক জায়গা, তো তুমি ইতিহাস সম্বন্ধে কিছু বলবে?
এই গলগা।
আচ্ছা, তো বলো তো সিরাজউদ্দৌলারা ক ভাই ছিল?
এই চার গাই।
এই বাপরে, চার ভাই ঠিক বলেছে, একদম ঠিক বলেছে, তাই তো? আচ্ছা, তুমি একটা কাজ করো তো, চার ভাইয়ের নাম বলো।
এই সিরাজদৌল্লা, দাড়িকাল্লা, রসগোল্লা, কাঁচাগোল্লা।
লে, সিরাজউদ্দৌলা, দাঁড়িপাল্লা, রসগোল্লা, কাঁচাগোল্লা, এই নাকি ও ইতিহাস পড়েছে। তোকে বাবা আর ইতিহাস বলতে হবে না, তুমি একটা কাজ করো, তুমি একটা অঙ্ক বলো।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা বলো তো, দুই আর দুয়ে কত হয়?
এই দুধ হয়।
লে, বলে দুয়ে দুয়ে দুধ হয়।
এই হয় না, দুই করে দুধ হয় না।
হ্যাঁ, দুইলে পরে দুধ হয়, তাহলে দুই আর দুয়ে দুধ হয় না। আচ্ছা, আর একটা অঙ্ক বলছি, তুমি করো। সেটা হচ্ছে, ধরো তোমাকে আমি একটা কলা দিলাম, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা, তারপরে আর একটা কলা দিলাম,
হ্যাঁ ঠিক আছে।
তারপরে আর একটা কলা দিলাম,
হ্যাঁ ঠিক আছে।
তাহলে পরে কটা কলা থাকলো?
এই কিচ্ছু থাকলো না।
যা, কিছু থাকলো না। কেন থাকলো না?
এই সব কটাই তো আমি খেয়ে ফেলেছি।
সব কটাই ও খেয়ে ফেলেছে। নাও ঠেলা, কি মুশকিল। আচ্ছা ঘন্টু, আচ্ছা তুমি একটা জিনিস বলো তো, সাপে কাটলে আমরা কি করব?
এই সকে কাটলে আমরা একশো মিনিটের মধ্যে হসপিটালে যাবো।
ঠিক বলেছে, এইটা ঘন্টু ঠিক বলেছে, সাপে কাটলে আমরা একশো মিনিটের মধ্যে হসপিটালে যাব। আচ্ছা ঘন্টু, সাপে কাটলে কি আমরা বাঁধন দেবো?
এই না, সকে কাটলে আমরা গরদম দেবো না।
সাপে কাটলে আমরা বাঁধন দেবো না, ঠিক কথা বলেছে ঘন্টু। এইগুলো কিন্তু একদম সাপ নিয়ে আমার সঙ্গে থাকতে।